আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আরেকবার welcome করছি আমার নুসরাতস ডায়েরিতে। প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে সকালবেলা ভালোই রোদ উঠেছিল, কিন্তু জানি না একটু পরে হঠাৎ আকাশ মেঘলা হয়ে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে যায়। তো এই তো আমি সকালবেলায় চা বানিয়ে নিচ্ছি। আজকে আর রুটি ভাজি কিছুই করিনি, হালকা নাস্তাই করব। আসলে প্রতিদিন মানে সকালবেলা উঠলেই একটা মানে প্যারা থাকে সব, আমি জানি সব গৃহিণীদেরই একটা ঝামেলা থাকে সকালবেলা নাস্তা। আমি জানি না সবার এমন হয় কি না, প্রতিদিন মানে নাস্তা বানাতে ভালো লাগে না, কেমন যেন এক একদিন অলস লাগে। তো আজকে শুক্রবার ছিল, তাই ভাবলাম একটু মানে দেরি করেই নাস্তা করি, আর হালকা নাস্তাই করছিলাম আজকে। এই যে দেখো, তারপর নাস্তা শেষে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর আমার ভাতটাও প্রায় হয়ে গেছে। তারপরেই তো চলে আসলাম কি রান্না করব সেটা ভাবতে ভাবতে পরে দেখি আপনাদের ভাইয়া একটা গরুর মগজ নিয়ে এসেছে। তার আবার এসব খুবই পছন্দ, আমারও ভালো লাগে। তা আরও কয়েকবার সেরকম নিয়ে আসছিল, কিন্তু মানে আমি প্রথম প্রথম তো ভালোভাবে রান্না করতে পারতাম না। তো আমি ইউটিউবে অনেক আপুদের ভিডিও মানে দেওয়া আছে, আমি ওগুলো দেখে দেখে আস্তে আস্তে আমি সব রান্নাই, আমি কোনো রান্নাই পারতাম না আগে, সব কিছুই মোটামুটি আমি ইউটিউব থেকেই শিখেছি। তো এই যে আমি মগজটা পরিষ্কার করতে চলে আসলাম। এই যে আগে প্রথমে আমি অনেকেই দেখি সিদ্ধ করে পরিষ্কার করে, কিন্তু আমি আগে প্রথমে এই যে শিরাগুলো আগে খুলে নিই, মানে পরিষ্কার করে নিই আগে ভালোভাবে, নয়তো সিদ্ধ করার পরে এই জিনিসগুলো আর তোলা যায় না। এই যে দেখেন কত সুন্দরভাবে উঠে আসছে, একটু নখ দিয়ে হালকাভাবে আলতোভাবে টান দিলেই কিন্তু চলে আসছে। এই কাজটা পানির মধ্যে রেখেও করা যায়, কিন্তু আমি এমনিতেই তুলে নিচ্ছিলাম। এই জিনিসটা আমার কাছে খুবই স্যাটিসফাইং লাগে। আমার মনে হয় যে মানে জিনিসটা সিদ্ধ করলে শিরাগুলো মানে মগজের সাথে মানে ভালো বসে যায়, ভালো মতো পরিষ্কারও হয় না। তো এই জন্য আগে দিয়েই পরিষ্কার করে নিচ্ছি, তারপর ভালোভাবে ধুয়ে তারপর কেটে তারপরে রান্না করব। তো এই যে দেখেন কত সুন্দরভাবে শিরাগুলো টান দিলেই কিন্তু সুন্দরভাবে উঠে আসছে। তো একটু পরিষ্কার করা শেষ, এবং পরেরটাও আমি একইভাবে পরিষ্কার করে নিয়েছি।
দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। এবার আমি পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে আমি মগজগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো পানিতে, যাতে এর ভিতরে যদি কোনো মানে রক্তের পানি থেকে থাকে তাহলে ওগুলো যাতে বের হয়ে আসে। তো আমি তারপর কয়েকবার করে ভালোভাবে পানি পরিবর্তন করে পরিষ্কার করে নিয়েছি। এবার ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। আমি একটু বড় টুকরোই করছি, কেননা পরবর্তীতে হয়তো রান্না করার সময় গলে যেতে পারে। আর আমি একটু মানে টুকরো টুকরো থাকলেই আমার কাছে মানে ভালো লাগে খেতে। তো এই যে সবগুলো টুকরো করা শেষ, এবার রান্না করার পালা। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তারপর গরম মশলা দিয়ে দিচ্ছি। আপনারা কেউ মানে আমার পাতিল দেখে মানে কিছু মনে করবেন না, যেহেতু আমার নতুন সংসার, এখনো মানে ওরকমভাবে হাঁড়ি পাতিল আমার কেনা হয় নাই। তো এই যে তারপরে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজগুলো একটু নরম হয়ে যাওয়ার পরে দেড় টেবিল চামচ রসুন বাটা, মানে পরিমাণ মতো আর কি, যে যেমন দেন। রসুন বাটা আদা বাটাটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি কিছুক্ষণ, যাতে রসুন আর আদার যে কাঁচা গন্ধটা আছে যাতে ওইটা চলে যায় আর একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি আমার মতোই রান্না করি, মাঝে মাঝে ইউটিউব থেকে যেই জিনিসটা না পারি ওটা ইউটিউব থেকে হেল্প নিয়ে রান্না করি। আসলে সবাই তো সব জিনিস পারবে এমন কোনো কথা নাই। আমিও প্রথম প্রথম কিছুই পারতাম না, তারপর আস্তে আস্তে মানে করতে করতে শিখে গেছি। এখনও পুরোপুরি সব কিছু ভালোভাবে পারি না, তবে আমি চেষ্টা করি ভালো মতো রান্না করার। আর কেউ তো চায় না যে আমার রান্নাটা খারাপ হোক। তো এই যে তারপর হলুদ মরিচ জিরার গুঁড়া দিয়ে ভালো মতো মিশিয়ে তারপর এক কাপ পানি দিব। পানি দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিব যাতে মশলাটা ভালোভাবে কষে যায়। তারপর মশলাটা এই যে ভালোভাবে কষে গেছে, তেলটা উপরে ভেসে উঠছে। এখন আমি এগুলো ভালো মতো একটু নেড়ে চেড়ে তারপর এর মধ্যে মগজগুলো দিয়ে দিব।
আমি আমার ভিডিওতে তেমন ভালো প্লেট বা প্লেট বাটি বা হাঁড়ি পাতিল কিছুই দেখাতে পারি না, কারণ হচ্ছে আমি এখন পর্যন্ত কিছুই ভালো মতো কিনিনি। তারপর আমার যা আছে আর আমি যেভাবেই সব সময় রান্না করি বা যেভাবেই মানে রান্নাগুলো বেড়ে নিই, আমি ঠিক সেভাবেই আপনাদের সাথে উপস্থাপন করি, আপনাদের সামনে দেখাই। তো এই তো মগজগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আমার রান্না আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, আসলে আমি আমার মতো রান্না করি, সবার রান্না এক হবে তা তো না, এক একজনের রান্নার ধরন এক এক রকম। আর আমি গুছিয়ে কথাও বলতে পারি না, আমি জানি না আপনারা হয়তো আমাকে নিয়ে হাসতে পারেন, আমি ভালো মতো ঠিকমতো গুছিয়ে কথা বলতেও পারি না। আশা করছি আমার কথার মধ্যে বা আমার কোনো কাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই কীভাবে করলে ভালো হবে, কীভাবে ভুল শুধরানো যাবে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এই তো মগজটা ভালোভাবে কষানোর পর আমি এক কাপ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব। কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচ দিয়ে না লেগে যায়। আর কিছু কিছু মগজের মানে এই যে টুকরাগুলো একটু বড় ছিল, আমি ওগুলো মানে খুন্তি দিয়ে একটু কেটে কেটে দিচ্ছিলাম যাতে একটু ছোট ছোট হয়ে যায়। আপনারা কি কীভাবে মগজ রান্না করেন অবশ্যই জানাবেন। আমি আমার হাজবেন্ড দুজনেই এই খাবারটা পছন্দ করে থাকলেও আমার ছেলেটা কেন যেন খেতে চায় না। মানে নতুন কোনো খাবারের সাথে ও পরিচিত হলে মানে নাকটাকে একটু উঁচু করে। তারপরেই তো রান্না প্রায় শেষ হয়ে আসছে আমার। এই যে ঝোলটা অনেকটাই শুকিয়ে আসছে। তারপর আমি কিছুটা ভাজা জিরার গুঁড়া উপর দিয়ে দিয়ে দিয়েছি। তারপর আবার ভালো ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি, একদম তেল ভেসে ওঠা পর্যন্ত ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এই যে একটা প্লেটে ঢেলে নিব। এই যে আমার এই প্লেটগুলো দেখে আপনারা হয়তো বা বলতে পারবেন যে বাসায় কি আর কোনো প্লেট নেই। আসলে আমি আগেই তো বলেছি যে যেহেতু আমি নতুনভাবে শুরু করছি, আমি আস্তে আস্তে ইনশাল্লাহ আমি সব কিছু কিনবো। তারপরও আমি মানে আমি যেভাবে আমি প্রতিদিন করি ওইভাবে দেখাতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার কাছে ভালো লাগে। আর আমি আশা করছি আপনারা আমাকে এভাবেই ভালোবাসবেন। এরপর আমি অফ ক্যামেরায় কুমড়া ভাজি করে নিয়েছি, আর এগুলোই আজকে আমাদের খাবারের মেনু। আর আমার এই অগোছালো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন। তো এই তো বৃষ্টিটাও কমে গিয়েছে, এখনও গড়ে গড়ে বৃষ্টি পড়ছে, পুরোপুরি থামেনি। আমার খালাতো ননদ এসেছিল, সে আমড়া কেটে দিয়েছে, এখানে আমড়াগুলো খাবো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।